বাড়ির লোক আছে?
স্যার, বসেন।
ডকুমেন্টসগুলো নিয়ে আসেন।
স্যার, নেন।
আপনার স্বামীর নাম কি?
বাবলু খান।
এইখানে তো লেখা আছে বালবুলু খান। দেখেন তো বালবুলুর নামটা কত নাম্বার লিস্টে আছে?
51 নাম্বার।
আপনার জমির দলিল আছে?
হ্যাঁ, আছে।
ব্যাংকের বইয়ের সাথে আপনার মোবাইল নাম্বার লিঙ্ক আছে?
হ্যাঁ, আছে।
জমির দলিলটা নিয়ে আসেন।
নেন স্যার।
তোমার স্বামীকে ডাকেন। আপনার নামে তো ঘর আসছে, কোন পাশে ঘরটা উঠাবেন?
এইদিকে উঠাবো।
আপনি ওইখানে যান, আপনার একটা ছবি নিতে লাগবে। তাহলে আজকে আমরা যাই, অন্যদিন আমাদের ভরসা হবে। বাড়ির লোক আছেন?
হ্যাঁ। ভাই, চেয়ার দুখান নিয়ে তো, লোক আসছে। স্যার, বসেন।
কি কি ডকুমেন্টস আছে নিয়ে আসো।
ঠিক আছে, আনছি। এই স্যার। স্যার, এগুলো ডকুমেন্টস কিসের জন্য?
আপনার তো ঘর আসার কথা, দেখি এখানে লিস্টে আপনার নাম আছে নাকি। দাদা, আপনার আধার কার্ডে কি নাম দেওয়া আছে?
হানি সিং।
হোয়াট?
আচ্ছা দাদা, আপনার নামটা যেন কি বললেন?
হানি সিং।
আচ্ছা দাদা, এখানে তো আছে জনি সিং।
কি? আমার নাম তো আছে হানি সিং, ওইখানে কিভাবে তাহলে আসলো জনি সিং?
আচ্ছা, ওই নামে জনি সিং নাম, ওই নামটা টিক মার্ক দিয়ে রাখো তো।
স্যার, আমাদের নামে যে ঘরটা আসছে, তাহলে ঘরটা কোন দিন আসবে?
স্যার, দেখেন আমাদের নামে ঘর আসছে, নামটা।
আপনার কি নাম?
শামসুল।
শামসুল, শামসুল তো এখানে নামে তো নাই তো।
কেন আমাদের নাম না থাকবে?
হ্যাঁ?
কেন
না, আপনি ফর্ম দিয়েছেন, আপনারটা পরে হবে।
কিসের আমাদের নাম নাই? মানুষের গাড়ি আছে, বাড়ি আছে।
আরে, আপনারটা পরে আসবে।
কেন পরে আসবে? এখনই লাগবে আমাদের।
না।
अच्छा, हमको सिखा रिया।
ফাজলামি কেন? এই নাটিটা পড়ে গেল রে। এই, ছাড়ো, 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 ছাড়ো।
আরে ভাই, আর বাসে একটা ভাই সার্ভে করে যাবে রে ভাই। চলো, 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 চলো।